দেখেন কত সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি। বাচ্চা এটা পড়ার মানে ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। তিনটা কালার আছে, একটা হলো আপনার রেড কালার, একটা হলো আপনার ব্লু কালার, একটা হলো হলুদ কালার। আর দেখেন কত সুন্দর গাড়ি মডেলটা, বাচ্চা যত দুষ্টাইম করে গাড়ি ভাঙতে পারবে না। এটা আপনার অনেক স্ট্রং ক্যাটাগরি গাড়ি। দেখেন যত দূরে আসতে দেবেন গাড়ি কিচ্ছু হবে না, কোয়ালিটিটা অনেক বেস্ট। আর এটা আপনার মাটিতে টাইসে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন একদম স্মুথলি। দেখেন একটা পেডেল দিবেন আপনি একদম স্মুথলি গাড়ি চলবে। আর দেখেন এই যে কত স্মুথলি, দেখেন সামনে দিলে সামনে চলে যাচ্ছে, পিছিয়ে দিলে চলে যাবে পিছনে, আর বাচ্চা পড়বে না। দুই সাইডে সাপোর্টিং চাকা দেওয়া আছে, আবার খুব সুন্দর মিউজিক আছে। এই দেখেন সামনে গান মিউজিক আছে, আর ফ্রেমটা সম্পূর্ণ লোয়ার ফ্রেম, এটা ভাঙ্গা টাঙ্গার কোনো অপশন নাই। দেখেন কত সুন্দর একটা লুক গাড়ি, একদম রিয়েল গাড়ি যে অপশনগুলো আছে সেম অপশন দেওয়া আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট নিচে হোলসেল প্রাইস মাত্র ছত্রিশশো টাকা। বাংলাদেশে আপনি যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে চারশো টাকা দিবেন। মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পর আমাদের ডেলিভারি ম্যাতে আপনি বাকি টাকা দিতে পারবেন। আর আমাদের তরফ থেকে স্পেশাল ভাবে একটা হেলমেট ফ্রি পাবেন। এই যে এত সুন্দর একটা হেলমেট ফ্রি পাবেন, যে কোনো কালার নেবেন তার সাথে আপনার একটা হেলমেট ফ্রি আছে। দাম কত? একদম পানির দাম মাত্র ছত্রিশশো টাকা। এত সুন্দর বাইক পাবেন।